চালায় দেখুন,
একটু চালা দেখেন, চালা দেখেন।
চালা দেখি দেখি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি চাষের ট্রাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্রাক্টর হচ্ছে Tafe চুয়ান্ন পঞ্চাশ ডিআই। তো আমরা কিন্তু এইখানে আসছিলাম তো ট্রাক্টরটি দেখার জন্য। তো আইসা যেটা দেখলাম যে ট্রাক্টরটি রানিং জমি চাষ করতেছে। এক বিঘা জমির মতো চাষ করা পর্যন্ত আমরা এই রাস্তায় অপেক্ষা করতেছিলাম আমরা কয়েকজন। তো এইমাত্র কিন্তু চাষ করে কাদা লেগে আছে ট্রাক্টরের সাথে। তো এইখানে আসলো। আমি এখন আপনাদেরকে ট্রাক্টরটি ঘুরে ঘুরে দেখাবো এবং ট্রাক্টরের কত টাকা দাম চাচ্ছে, কত সালের, সাথে কি কি আছে, কীরকম শক্তি, কি কি সমস্যা আছে, সব কিছুই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কিন্তু একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ট্রাক্টরটির সঙ্গে আছে আটচল্লিশ ব্লেডের একটি মাস্কিও রোটাভেটার। তো এইখানে একটা কথা বলি যে যেহেতু রানিং চাষ করে আসলো, কাদা মাদা ভরে আছে, এখানে ওইভাবে বলার কোনো কিছু নাই যে সমস্যা থাকলে কিন্তু চাষ করতে পারত না। জাস্ট টুকি টাকা সমস্যা থাকতেই পারে একটি ট্রাক্টরের। যে ট্রাক্টরটি হচ্ছে চল্লিশ ব্লেডের একটি মাস্কিও রোটাভেটার সহকারে আছে এবং চাকার বিট, বড় টায়ারের বিট, নতুন টায়ার লাগানো হয়েছে। তো ট্রাক্টরটি হবে আপনার সতেরো সালের, যেহেতু মালিক বলতেছে আঠারো সালের, কারণ আমি এটা মানি না, কারণ আমি ইঞ্জিনের সিরিয়াল নাম্বার দেখছি, এটা হচ্ছে সতেরো সালের একটি ইঞ্জিল। মানে সালের উপরে দামের উপরে নির্ভর হলে কিন্তু ক্রেতারা কেনেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন। তো চুয়ান্ন পঞ্চাশের বিষয়ে আমার কিছু বলার নাই, কারণ এটা একটা শক্তিশালী শক্তিশালী ইঞ্জিল। কারণ এর ইঞ্জিলের হর্স পাওয়ার হচ্ছে বাহান্ন হর্স পাওয়ার এবং আর এর পিটিও শেপের স্পিড হচ্ছে পাঁচশো চল্লিশ আরপিএম।
চাষ করতেছে গাড়ি আবার চালায় দেখেন।
কারণ এই কারণেই বললাম যে চুয়ান্ন পঞ্চাশ চাষের রাজা। তো যারা চর অঞ্চলে ট্রাক্টর কিনছেন বা ওনারা চালাচ্ছেন, ওনারা কিন্তু এই চুয়ান্ন পঞ্চাশ ব্যতীত অন্য কোনো ট্রাক্টর নেয় না, কারণ এর তেল খরচাটাও কম, এর মানে চাষের ফিনিশিংটাও অনেকটাই ভালো। তো যাই হোক, কাদা জমির ক্ষেত্রে হোক বা বালুর জমির ক্ষেত্রে হোক, সব দিকে মোটামুটি চলে। এর ফুয়েল ট্যাঙ্কিতে তেল ধরে সাতচল্লিশ লিটার, আর এর হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ কেজি পর্যন্ত এর হাইড্রোলিক। তার মানে একটি রোটারের ওয়েট থাকে তিনশো আশি কেজি। তো ইনি কিন্তু চাইলে দুই তিনটা রোটার একসাথে উঠাইতে পারে, সেরকম হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা আছে। এই ট্রাক্টরটিতে ডুয়েল ক্লাচ এবং এর ব্রেকটা হচ্ছে সিল ব্রেক। তো বর্তমানে কিন্তু বেশিরভাগ ট্র্যাক্টরে ওয়েল ব্রেক বাইর হয়েছে। তো ওয়েল ব্রেক হলে কি হয়, যখন আপনি ট্র্যাক্টরের ব্রেকের সমস্যা দেখা দিবে, তখন আপনি যখন মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, সার্ভিসিং সেন্টারে কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার ব্রেকের কাজ করতে, দুই চাকার ব্রেকের কাজ করতে আপনাদের খরচ পড়বে ম্যাক্সিমাম বিশ হাজার টাকার মতো। এটা একটা অনুমানিক বললাম, তো এর বেশিও পড়তে পারে।
দুই আড়াই তিন লাখ টাকা পরে যাওয়ার তিন চার বছর থেকে এখন মনে হয় বাকি চলতে আছে, খানা খানা টাকা দিছে কেউ।
ভালো করতেও ভাই, ভালো করতেও ভাই।
হুম না ওই টিয়া দে, টিয়া আবার মান নেবে, টিয়া দে দুই চার দিন পরে টিয়া ঠিক উঠে, কিন্তু আগে চালান ছাড়ার লাগে,
তিনের এক থাকে, তিনের এক থাকে বাকি
তা থাকবে এটা
ওটার মা আলাদা।
না
এদিকে এনগা হেডে দিবা চাইতেছ।
না না কালকে যাওয়া আছে এই বড় মাঠ ওই ছোট গাড়ি দিয়ে হসে না, ছাড়ি দেয় টাকাই দেওয়া শেষ।
তো গাইস, ট্রাক্টরটি বিক্রি করবেন এই কারণে অলরেডি উনি একটি ট্রাক্টর বুকিং দিয়ে দিছে কোম্পানিতে, কারণে কিন্তু এই ট্রাক্টরটি বিক্রি করা। তো যারা তারপরেও ট্রাক্টর কিনবেন তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, চালিয়ে টেলিয়ে দেখে যদি আপনাদের পছন্দ হয় তারপরে কিন্তু আপনারা ট্রাক্টর কিনবেন। ট্রাক্টরটি রয়েছে পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানার আশেপাশে, আপনারা যে কোনো প্রান্ত থেকে এসে ট্রাক্টরটি কিনতে পারবেন। তো ট্রাক্টরটির দাম জানতে অবশ্যই আপনাদেরকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কত টাকা দাম, এবং দামও কিন্তু একেবারে কম দামে বলা চলে, দামও কম। আপনারা অবশ্যই ট্রাক্টরটি নিশ্চিন্তে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো গাইজ, যদি আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন।
ভাঙা মস্কা আমার কাছে করো ভাই, গাড়িটা আমরা বিক্রি করবো, গাড়িটা বিক্রি করবো, তাহলে ভাই ঘরের সাথে ওই আলাপ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরাসরি কথা বলবো, সমস্যা কি?
ওর সাথে কথা কোনো, তাহলে আমি ড্রাইভার ওর পাঠাই দিই, আলমারি লাগানো কথা।
না না কর না, এখানে কর না, সমস্যা কি?
তোর ওই কানাকানি যা কন্যা মুখে।
হ্যাঁ।
হ্যাঁ।
ডাইরেক্ট করলে হয়ে যায় না।
ভাই চার লাখ হলে আমি বিক্রি করবো, হলে বিক্রি করবো না।
সুন্দর কথা কইছে।
মানে কথা হলো কি, যদি দশ টাকা কম তাও না। আমি খরচ করছি না, আমরা তো বুঝবেন না, তো বুঝবেন বুঝবেন না।
এখন আপনি আপনি চারের নিচে বিক্রি করবেন না, আপনি ওটা করবেন না।
না ছিলাম আমি রে, আমার জেন জেনতি হোক
যদি বলেন আমি দশ লাখ টাকা কিলাম, কিলে হারে তাহলে চোদ্দ লাখ, চার আর দশ চোদ্দ লাখ, কিন্তু ওটা কিন্তু হবে না।
ছয় হাজার।
না আমি না না আমি বিষয় কোনো আইডিয়া আছে, আমি দশ হাজার খাওয়াইছি, আমি কইলে ভাই কম দশ হাজার খাওয়াইছি আপনি।